আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের সাফল্য কৃষিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে ছাগল পালনের উপর গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। দর্শক, ছাগল বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ পশু সম্পদ। ছাগল আমাদের দেশের দরিদ্র জনগোষ্ঠীর আয়ের অন্যতম প্রধান উৎস। উল্লেখ্য যে দেশের মোট প্রায় 2.5 কোটি ছাগলের মধ্যে অধিকাংশ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে দেখেছি এই দেশীয় জাতের ছাগল পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে, লাভবান হচ্ছে। এর কারণগুলো হচ্ছে, একটি ছাগি 7 থেকে 8 মাসের মধ্যে বাচ্চা ধারণ ক্ষমতা অর্জন করে। একসাথে 2 থেকে 3টি বাচ্চা দেওয়ার কারণে কৃষকদের কাছেও এটি বেশ জনপ্রিয় হচ্ছে। মাংস খুবই সুস্বাদু হয়। বাজারে এই জাতের ছাগলের অনেক চাহিদা রয়েছে। একটি খাসি ছাগল 12 থেকে 15 মাসের মধ্যে 15 থেকে 20 কেজি ওজন হয়ে থাকে। ছাগলকে গরিবের গাভী বলা হয়ে থাকে, কারণ গাভী পালনের জন্য প্রাথমিক মূলধন, বাসস্থান ও খাদ্য অনেক বেশি লাগে। প্রচলিত পদ্ধতিতে ছাগল পালনে গ্রামের কৃষক কৃষানীরা মাঠে, বাগানে, রাস্তার পাশে বেঁধে বা ছেড়ে ছাগল পালন করতে পারে, যার ফলে বাড়তি কোনো খাদ্য সরবরাহ করতে হয় না। এর ফলে কম খরচে ছাগল পালন করে অধিক লাভবান হওয়া যায়। এই সব কিছু বিবেচনায় এখন অনেকেই বাণিজ্যিকভাবে এই জাতের ছাগল পালনে আগ্রহী হচ্ছে। দুটি পদ্ধতিতে বাণিজ্যিকভাবে ছাগল পালন হয়ে থাকে। একটি হচ্ছে আবদ্ধ পদ্ধতিতে, অপরটি হচ্ছে অর্ধ আবদ্ধ পদ্ধতিতে। আবদ্ধ পদ্ধতিতে এখানে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় ছাগল পালন করা হয়। ছাগলের ঘরের জন্য উঁচু ও শুকনো জায়গা নির্বাচন করা হয়। এ পদ্ধতিতে ঘর তৈরির জন্য কাঠ, বাঁশ, টিন, ছন ব্যবহার করে কম খরচে ঘর তৈরি করা যায়। ঘর তৈরি করার সময় প্রতিটি পূর্ণবয়স্ক ছাগলের জন্য 1 বর্গমিটার বা 10 বর্গফুট জায়গার প্রয়োজন হয়। মেঝে স্যাঁতসেঁতে হলে ছাগলের ঘর মাচা তৈরি করে দিতে হবে। এখানে ছাগলের জন্য সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় প্রয়োজনীয় সবুজ ঘাস, দানাদার খাদ্য ও পানি সরবরাহ করা হয়ে থাকে। নতুন ছাগল দিয়ে খামার শুরু করলে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় রাখা যাবে না, আস্তে আস্তে এদেরকে অভ্যস্ত করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে দিনের একটা ভাগ চারণভূমিতে রাখতে হবে এবং একটা সময় আপনাকে শেডে রাখতে হবে। এর ফলে আস্তে আস্তে আপনার নতুন পরিবেশে অ্যাডজাস্ট হবে এবং এদের খাদ্য গ্রহণে কোনো সমস্যা দেখা দেবে না। অর্ধ আবদ্ধ অবস্থায় ছাগল পালন। এই পদ্ধতিতে ছাগল পালনের সময় আবদ্ধ ও ছাড়া পদ্ধতি অনুসরণ করা হয়। খামারে আবদ্ধ অবস্থায় এদের দানাদার খাদ্য সরবরাহ করা হয়। মাঠে চারণের মাধ্যমে এদের সবুজ ঘাস খাওয়ানো হয়ে থাকে। বর্ষার সময় মাঠে নেওয়া সম্ভব না হলে সবুজ ঘাস আবদ্ধ অবস্থায় এদের সরবরাহ করতে হবে। বাণিজ্যিকভাবে ছাগল পালনের ক্ষেত্রে ছাগলের শেড ব্যবস্থাপনার পরবর্তীতেই ছাগলের খাদ্য ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ছাগল সাধারণত সবুজ ঘাস ও দানাদার খাদ্য খেয়ে জীবন ধারণ করে, যে কারণে ছাগলের পুষ্টি চাহিদা মেটানোর জন্য সবুজ ঘাসের সাথে দৈনিক চাহিদা মতো দানাদার খাদ্য সরবরাহ করতে হয়। দানাদার খাদ্যের মধ্যে রয়েছে গম, ভুট্টা, গমের ভুসি, চালের কুড়া, ডালের খোসা, খৈল, শুটকি মাছের গুঁড়া ইত্যাদি দানাদার খাদ্যের মিশ্রণ হিসাবে ব্যবহার করা হয়। দানাদার খাদ্যের সাথে খাদ্য লবণ ও ভিটামিন, খনিজ লবণ যোগ করতে হয়। বয়সভেদে ছাগলকে দৈনিক 1 থেকে 2 লিটার বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। তাই পানি ছাগলের নাগালের মধ্যেই রাখতে হবে। দর্শক, এতক্ষণ আমরা ছাগল পালনের শেড এবং খাদ্য ব্যবস্থাপনা জেনেছি। এরপরে ছাগল পালনের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগ ব্যবস্থাপনা। ছাগল পালনের মূলত তিনটি রোগ খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ভাইরাসজনিত রোগ। ভাইরাসজনিত রোগ হচ্ছে পিপিআর, নিউমোনিয়া। আরেকটি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ, গলা ফোলা, ডায়রিয়া ইত্যাদি। 3 নম্বর রোগটি হচ্ছে পরজীবীজনিত রোগ, অর্থাৎ ছাগলের দেহের ভিতরে এবং বাহিরে দুই ধরনের পরজীবী দেখা যায়। দেহের বাহিরের চামড়ার মধ্যে উকুন, আটালি ও মাইট দেখা যায়। দেহের ভেতরে গোলকৃমি, ফিতাকৃমি, পাতাকৃমি দ্বারা ছাগল বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত হয়। এই ধরনের সমস্যা দেখা দিলে স্থানীয় প্রাণী সম্পদ অফিস বা ভেটেরিনারি হাসপাতাল রয়েছে, এখানে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আপনারা যদি এসব রোগের ভ্যাকসিন এবং ওষুধ যথাসময় ছাগলকে সেবন করাতে পারেন, তাহলে এই ছাগল পালন আপনার জন্য লাভজনক। দর্শক বন্ধুরা, এই ছিল দেশীয় জাতের ছাগল পালন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।